আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আপনাদের হাতে একটা স্মার্টফোন আছে, তাহলে আপনি অনলাইন থেকে আয় করতে পারবেন, freelancer হিসেবে কাজ করতে পারবেন, দিনে 100 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন হাতে থাকা একটা স্মার্টফোন ব্যবহার করে। আমি স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখাবো। অনেকেই ভুলভাল কমেন্ট করবেন, একটু ওয়েট করেন, আমি প্রমাণ দেখাচ্ছি, দেন আপনার মতামত আপনি এখানে বলবেন। যদি আপনার কাজ করার কোনো অভিজ্ঞতাও না থাকে কোনো সমস্যা নাই, এই ভিডিও দেখে কিভাবে কাজ করতে হয় শিখে যাবেন এবং ওই কাজগুলো করতে পারেন। এগুলো ছোট্ট ছোট্ট কাজ, ফেসবুক এবং ইউটিউবের কাজ, কিভাবে লাইক করতে হয়, কি কমেন্ট করতে হয়, কিভাবে শেয়ার করতে হয়, কিভাবে সাবস্ক্রাইব করতে হয়, এই ধরনের কাজ মূলত ছোট্ট ছোট্ট কাজ, ভিডিও আছে করা, ভিডিও দেখে এই কাজগুলো করতে পারবেন। আমি স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখাচ্ছি। ওকে, চলে আসছি স্ক্রিনে। আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি প্রথমে ওপেন করে নিতে হবে। ইজি, আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখানে লক্ষ্য করে দেখতে পাবেন সার্চ অর টাইপ ইউআরএল, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে লিখতে হবে nextitdoctor.com, NEXT IT doctor DOCTOR.com, এইটা লিখে এন্টার করে দিতে হবে। যদি এটা লিখে এন্টার করে দেন, দেন হচ্ছে নেক্সট IT ডক্টরের ওয়েবসাইট দেখতে পাবেন। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন যে ডাউনলোড এপিকে, এখানে ক্লিক করে দেবেন। নিচের দিকে চলে আসবেন, একটু নিচে আসবেন, এই যে হোয়াইট যে অপশনটা আছে এখানে যে কোনো একখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ডাউনলোড হবে। এই যে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আশা করি এই বিষয়টা জানেন আপনারা। ডাউনলোড করে ইনস্টল করলে এই ধরনের অ্যাপস দেখতে পাবেন আপনার ফোনে। এখান থেকে জাস্ট ওপেন করে নিতে হবে আপনার অ্যাপসটি। ওপেন করে নেওয়ার পর লক্ষ্য করুন রেজিস্ট্রেশন হেয়ার, এখানে ক্লিক করবেন। আপনার ফুল নেম, ফোন নাম্বার, আপনার পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এখানে রেফার কোড চাইলে দিতে পারবেন, না দিলেও সমস্যা নেই। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনি লগ ইন ইন্টারফেসে চলে আসবেন। এখানে ফোন নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। জাস্ট অ্যাপসটিতে লগ ইন হওয়ার পর অ্যাপসটির ইন্টারফেস এরকম দেখতে পাবেন। তো এখানে প্রথমেই যে বিষয়, এই যে এখানে নোটিশটি দেখতে হবে এবং বিশেষ ঘোষণাটা লক্ষ্য করতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে। কাজ মূলত করা যাবে এই সেকশন থেকে। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন রেফার থেকে আয় করতে পারবেন, ইউটিউব ওয়ার্ক থাকবে, Facebook work, TikTok work, Gmail apps, admin work, AdSense, Instagram এবং আরও কিছু অপশন চলে আসবে। তো ওয়ার্কগুলো কী কী আমি দেখাচ্ছি, লক্ষ্য করলে দেখতে পাবেন 174টা ওয়ার্ক ফেসবুকে আছে। আমি যদি ক্লিক করে দেই, এই যে একটা ওয়ার্ক, এই যে 1 টাকার একটা ওয়ার্ক, 2 মিনিট ওয়াচ করতে হবে, ভিডিওতে কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। এইরকম অসংখ্য ওয়ার্ক এখানে আছে। একটা বিষয় বলে রাখি, আপনি যদি কাজ নাও পারেন সমস্যা নেই। মনে করেন এই ওয়ার্কটা এখানে ক্লিক করবেন, দেন এই যে ভিডিওটা আছে কিভাবে কাজ করতে হবে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখে নেবেন, দেন কাজটা করবেন এবং জমা দিবেন। আপনি এই যে এখান থেকে যে রেটটা আছে 1 টাকা, এটা পেয়ে যাবেন। এই ফেসবুক সেকশন এবং টিকটক থেকে মোটামুটি 200 টাকার মতো ইনকাম করতে পারবেন। এখনই যদি লগ ইন করেন, রেজিস্ট্রেশন করেন, এখনই এই 200 টাকার মতো ইনকাম করতে পারবেন। শুধু ফেসবুক এবং টিকটক না, ইউটিউব, জিমেল এবং Instagram, admin work, AdSense, apps, এখানে প্রত্যেকটা সেকশনে এই কাজগুলো থাকবে। কিছুদিন হলো এই অ্যাপসটা পাবলিশ হয়ে যাবার, এখনও সম্পূর্ণভাবে হয়নি। আপনারা প্রত্যেকটা সেকশনে 500, 700, 1000 করে ওয়ার্ক দেখতে পাবেন এরকম। তো লক্ষ্য করুন, এই ইউটিউব থেকে যদি আপনি দিনে 200 টাকা ইনকাম করতে পারেন, ফেসবুক থেকে 200, টিকটক থেকে 200, অ্যাপস থেকে 200, তো অনায়াসে তো আপনার হচ্ছে যে 1000 টাকা হয়ে যাচ্ছে। এবং এই কাজগুলো শিখতে হচ্ছে না, এখানেই ভিডিও আছে এখানে। এই যে লক্ষ্য করুন টিকটকের এই ওয়ার্কটা, এখানে এই ভিডিও দেখে কিভাবে করতে হবে শিখে যাবেন এবং করবেন, করে সাবমিট করবেন, আপনি টাকাটা পেয়ে যাবেন। আবার হচ্ছে যে আপনার রেফার থেকেও ইনকাম করতে পারবেন। লক্ষ্য করুন এই যে রেফারে যদি আপনি করেন, এখানে এটা চেঞ্জেবল, আপনি যদি কাউকে জয়েন করাইতে পারেন সেক্ষেত্রে আপনি পাবেন 5 টাকা এবং যে জয়েন হচ্ছে সে পাবে 5 টাকা। এবং এই আইডিটাতে খেয়াল করবেন আমার রেফারে 91 জন জয়েন হয়ে গেছে এবং আমি 205 টাকা পেয়ে গেছি। যারা জয়েন করার পর তাদের আইডিগুলো ভেরিফাইড করবে, ওই টাকাটা যুক্ত হবে। লক্ষ্য করলে দেখতে পারেন আরও আমি অনেক টাকা পাবো যদি এই আইডিগুলো ভেরিফাইড করে। এই যে এটা ভেরিফাইড হয়ে গেছে, পেয়ে গেছি, এগুলো ভেরিফাইড করলে টাকা পাবো। সুতরাং মিস দিবেন না, দিনে অনায়াসে আপনি 100 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। আমি তো প্রমাণ এখানে দেখাই দিলাম। এখনও অ্যাপসটা রানিং, এখনও কমপ্লিট হয় নাই। প্রত্যেকটা অপশন থেকে আপনি কমপক্ষে দিনে 200 টাকা করে ইনকাম করতে পারবেন, অর্থাৎ 1000 টাকা ইনকাম করা ইজি। বসে না থাকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এখনই শুরু করুন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে জয়েন হয়ে যাবেন। নেক্সট IT doctor Facebook গ্রুপে জয়েন হবেন, মেসেঞ্জার গ্রুপে জয়েন হবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আর গ্রুপগুলোর ডিটেলস পেয়ে যাবেন। এই যে কন্ট্যাক্ট ইনফরমেশন যদি ক্লিক করেন আপনারা, এখান থেকে এই যে Telegram, WhatsApp, Facebook, Twitter, phone, email সব পেয়ে যাবেন। এখানে ক্লিক ক্লিক করে আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন আমাদের সাথে। তো অনেক কথা বলা হলো, এখন আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই যে ইনকাম করবেন, এটা এখান থেকে যে আপনি আয়গুলান করতেছেন সরাসরি ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। 50 টাকা হলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? শুধু আয় না, শুধু যদি এইখান থেকে আয় করেন, করে নিজের চাইলে নিজের পেজের অথবা ইউটিউব চ্যানেলের এই সার্ভিসগুলো নিতে পারবেন। যদি কেউ কাজ নাও করতে চান কোনো অসুবিধা নাই, চাইলে হচ্ছে ওয়ালেটে ক্লিক করে অ্যাড মানি ক্লিক করে আপনার টাকা লোড করার মাধ্যমে আপনি আপনার কাজগুলো করায় নিতে পারবেন ইজিলি।